তুমি কি সময় নষ্ট করছ? হায়াতের প্রকৃত মূল্য কখনো ভেবে দেখেছ? দুনিয়ার সব কিছু একদিন ফুরিয়ে যাবে, কিন্তু একবার চলে গেলে যা আর কখনো ফিরে আসবে না তা হল সময়। ইসলাম আমাদের শিখিয়েছে সময়ের প্রতিটি মুহূর্তের গুরুত্ব। কোরআনে আল্লাহ তাআলা শপথ করেছেন সময়ের, আল আসার, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সময়ের শপথ করেছেন কারণ এই সময়ই জীবনের মূলধন। একে যারা বুঝতে পারে না তারা জীবনভর পেছনে পড়ে থাকে, আর যারা সময়কে কাজে লাগায় তারা হয় এই দুনিয়া ও আখেরাতে সফল। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দুইটি নিয়ামত আছে যেগুলোর বিষয়ে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে, স্বাস্থ্য ও ফাঁকা সময়। আজকের যুব সমাজে আমরা এই নিয়ামতগুলোকে কিভাবে ব্যবহার করছি? ঘুম, সোশ্যাল মিডিয়া, গেম, বিনা কারণে আড্ডা, এই সব কিছু আমাদের মূল্যবান সময় খেয়ে ফেলছে। অথচ এই সময়েই কেউ কোরআনের হাফেজ হচ্ছে, কেউ ব্যবসা শেখে, কেউ ইবাদতের পথে নিজেকে গড়ে তোলে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন, অথচ এই অল্প বয়সে তিনি ইসলামের অগণিত গুরুত্বপূর্ণ বই লিখে গেছেন, কারণ তিনি এক মুহূর্ত নষ্ট করতেন না। হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হে আদম সন্তান, তুমি সময়, যদি সময় নষ্ট করো তবে নিজের জীবনকেই নষ্ট করছ। এখন প্রশ্ন হল, কিভাবে সময়কে অর্থবহ বানাব? প্রথমত, নিয়ত ঠিক করো, প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজো, দিনের পরিকল্পনা করো, ফজরের পর একটা লক্ষ্য ঠিক করো, আজ কি শিখবে, কি অর্জন করবে। বেশি ইবাদত করো, নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া, এগুলো সময়কে বরকতময় করে তোলে। অলসতা ছাড়ো, কাল করব এই ভাবনা শয়তানের ধোকা, আজই শুরু করো। তোমার আজকের একটি ঘন্টা আগামী দশ বছরকে বদলে দিতে পারে। তুমি যে সময় এখন নষ্ট করছো, সেটাই হয়তো অন্য কেউ আলিম হওয়ার জন্য ব্যবহার করছে। তোমার এক মিনিটের ভিতর হয়তো আল্লাহর জিকিরে একখণ্ড জান্নাত বানানো যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, সময় সবার জন্য সমান, চব্বিশ ঘন্টা, কিন্তু পার্থক্য গড়ে দেয় কে কিভাবে সেটাকে ব্যবহার করে। হায়াতকে খেলাধুলা আর অলসতায় শেষ করে দিও না। সময়কে মূল্য দাও, আল্লাহকে সন্তুষ্ট করো, নিজেকে গড়ে তোলো।